Hello everyone, সুন্দর একটি সকালের একটা নতুন ব্লগ ভিডিওতে সবাইকার স্বাগত। আশা করছি তোমরা খুব ভালো রয়েছো, আমিও খুব ভালো রয়েছি। আর আজকের একটা নতুন ব্লগ ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে অনেকেই জেনে গেছো। আজ বৃহস্পতিবার, তাই একটু সকালের কাজের তাড়াটা অন্যরকম। মানে আমরা বিশ্বাস করি মা লক্ষ্মীর বসবাস হয় সেই ঘরে যেই ঘর থাকে সুন্দর পরিপাটি গুছানো এবং সাথে কিছু নিয়ম শৃঙ্খলাও যেখানে মেনে চলা হয়। তো যাই হোক, আজকে সকালটা উঠেই আমি উঠানের মানে বাড়ির কোটের উপরে বসেই কিছুক্ষণ বসে থাকি আর ভাবনা চিন্তা করে নিই দিনের শুরুটা কিভাবে করছি। শুরুটাকে যদি ভালো করে শুরু করি তাহলে কিন্তু আমাদের সারা দিনটাও অনেকটা ভালোভাবে কাটে। ইনফ্যাক্ট যদি আমরা পজিটিভ মাইন্ড নিয়ে শুরু করি যে সারা দিনটা আমাকে ঠিক কী কী কাজ করতে হবে, তাহলে কিন্তু বেশ ভালোভাবে আমরা এগিয়ে যাই। তো আজকের বৃহস্পতিবার, তাই অল্প কিছু বাসি কাজকর্ম সেরে নিয়েই আমি এখন স্নানটাও সেরে নিয়েছি। অন্যান্য দিনে স্নানটা একটু পরে করলেও আজকের একটু সকালে আগে স্নানটাই সেরে নিয়েছি। ঠাকুর ঘরের কাজকর্মটা যদি আগে সেরে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই চাপ থাকে। বৃহস্পতিবারটা বিশেষ করে আমি চেষ্টা করি সকালবেলায় সেরে নিতে। সকালের স্নান পর্ব সেরে আলতা পরতে বসে গেছি। আলতা পরাটা একটা মা লক্ষ্মীর নিয়মের মধ্যে পড়ে। আমি যদি আলতা পরে শাঁখা সিঁদুর সম্পূর্ণভাবে সাজগোজ করে মা লক্ষ্মীর পূজা করি তাহলে কিন্তু মা লক্ষ্মী সন্তুষ্ট হয়। তো আগে মন থেকে যদি আমরা কোনো কিছু সার্ভ করে নিজের মনকে শুদ্ধ করে যদি মা লক্ষ্মীকে ডাকি, অবশ্যই মা লক্ষ্মী তোমার মধ্যে বিরাজ করবে। এটা বলা হয় শাস্ত্রে। আমি বিভিন্ন বই বা বিভিন্ন ভিডিও দেখে এটাই উদ্ধার করেছি যে পরিপাটি গুছানো সংসারেই মা লক্ষ্মীর বসবাস করে। অ্যাকচুয়ালি কী বলতো, তুমি যদি সংসারের প্রতি ভালোবাসা নিয়ে সমস্ত কাজকে গুছিয়ে গুছিয়ে করো এবং সেটাকে সুন্দরভাবে গুছিয়ে করো, তবেই কিন্তু তোমার সংসারটা একটু একটু করে এগিয়ে যায়। আর সেটাই হচ্ছে মা লক্ষ্মীর কৃপা। তাই সম্পূর্ণ কিছু আমি কুসংস্কারকে মধ্যে না ফেলে সেটাকে সংস্কারের মধ্যে দিয়ে কিছুটা যুক্তি দিয়ে আমি নিয়মগুলোকে পালন করি। আর তাই তোমাদের সাথেও ভিডিওগুলোতে শেয়ার করি। তোমরা হয়তো এটা বলবে যে বৃহস্পতিবার তুই একই একই কাজকর্ম করো, তাহলে প্রতিবারে এরকম ভিডিও দাও কেন? দেখো, আমার কিছু কিছু নতুন নতুন বন্ধুরাও আমার এক একটা ভিডিও দেখে আমার আরও লাইফস্টাইল জানতে চলে আসে।
এবং তারা সেখানে কমেন্ট করে যে দিদি তোমার বৃহস্পতিবারের ভিডিও দাও, তোমার শুক্রবারের ভিডিও দাও, বা কেউ কেউ বলে যে তোমার ছুটির দিনগুলোতে কেমন কাটছে। তো এই সমস্ত কমেন্টের ভিত্তিতেই কিন্তু আমি এখনও ভিডিও ছাড়ি। আমার ভিডিওতে যতটুকু ভিউজ আসে আমি তাতেই সন্তুষ্ট থাকি। অল্প অল্প থেকে যেমন আমি সব কিছু শুরু করি, মানে রুটিনের মধ্যে নিই, তো সেই রকম আমার অল্প অল্প কিছুতেই সন্তুষ্ট থাকি। যাই হোক, আজকের আলতা পরাটা কিন্তু একটু অন্যরকম করে আলতা পরেছি। তো এই যে আমি ইয়ারবাডস, এগুলো ইয়ারবাড বলে, তো ইয়ারবাডগুলোকে দিয়ে আলতা পরার চেষ্টা করি। তা একবার ইউজ করে ফেলে দিই। আমি দেখেছি তুলি করে নিয়ে পরলে তারপরে সেই তুলিটা নিয়ে যখন রঙের মধ্যে দেওয়া হয় রঙটা কেমন একটা কালার আসে, তো সেই জন্য ওইভাবে আর পরি না। তো তারপরেই দেখো আমি ফুল তুলতে চলে এসেছি। আমার বাড়ির সামনে বেশ কিছু ফুল গাছ লাগানো রয়েছে, তো সেখান থেকেই কিছু কিছু ফুল কালেক্ট করে নিলেই কিন্তু আমার পুজো দেওয়া হয়ে যায়। অনেক ফুল থাকলেই মা লক্ষ্মী সন্তুষ্ট থাকবে, আর কম ফুল থাকলে ঠাকুর পুজো করা যাবে না, এটা কিন্তু ঠিক না। যতটুকু পরিমাণে ফুল আমার কাছে রয়েছে আমি চেষ্টা করি নিজের কিছু গাছের ফুল দিয়ে মা লক্ষ্মীকে পূজা দেওয়ার। তো বাইরেও গেলে আমার অনেকটা সময়ও নষ্ট হবে, এছাড়াও বাড়ির সামনে যদি ফুল রাখি তাহলে কিন্তু অনেক সুন্দর লাগে। আর যেমন আমাদের পরিবেশটাও অনেক সুন্দর হয়ে যায়, আর প্রাকৃতিক দৃশ্য দিয়ে যদি আমাদের ঘর সাজানো থাকে তখন কতটা মন ভালো লাগে। আমরা যখন কোনো সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য দেখে ভিডিওতে ক্লিক করে আসি তখন কিন্তু আমাদের ভালো লাগাটাকে মেটানোর জন্যই আসে। তাই আমার বাড়ির উঠানেই যদি কিছু ফুল গাছ লাগানো থাকে তাহলে আমার আর অন্যের ফুল গাছে হাত দিতেও হয় না, আর অন্যের কথাও শুনতে হয় না। মাকে পূজা দেব বা যে কোনো ঠাকুরকেই আমরা পূজা দেব, নিজের বাড়ির কিছু ফুল দিয়েও যদি পুজো দিই সেটা কিন্তু আমার মনে হয় সংস্কারের মধ্যে অনেকটা প্রশান্তিকর। যাই হোক, মা লক্ষ্মীকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। এছাড়াও আমি আজকে ডিটেলসে পুজো দেওয়াগুলোকে দেখাইনি ঠিকই, অ্যাকচুয়ালি হয়েছে কি বলো তো, প্রতিটা ভিডিও আমি দিই, তো তোমরা পিছনের ভিডিওতে গিয়ে আমাকে কমেন্ট করবে যে আর কি কি বিষয়ে আমি পূজা দেব বা কী কী বিষয়ে পূজাগুলোকে আমি তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো।
ওকে একটু সবার থেকে সরিয়ে নিয়েছি।
তারপর দেখো এতটাই ঘেমে গেছি, আমরা বেশিরভাগ তো নাইটি এখন ক্যারি করি, তো আগেকার সময় শাড়ি পরে সব সময় ক্যারি করতো, আর তারপরেই এখন আর আমরা যেহেতু নাইটিতে অভ্যস্ত হয়ে গেছি তাই পুজোটা শাড়ি পরে দেওয়ারই চেষ্টা করি।
মা
আর এই যে আমি অনেকটা খিদে পেয়ে গেছিলো তাই মুড়ি আর গুড় খেয়েছি, আর তারপরে আলু ভাজা চাপিয়ে দিয়েছি, মেয়ে খাবে। আর আজকের আমি না কিশমিশ ভেজাইনি, তো সেই জন্য ওকে একটু শুকনো কিশমিশ দিয়ে ততক্ষণ খেতে দিয়েছি। আর এবারে আলুটা ভাজতে ভাজতে আমি এদিকে মাদুরটা পেতে নিয়ে পড়ার টেবিলটা রেডি করে নিচ্ছি, কেননা মেয়েকে খেতে দিয়ে আমি এখানে কিছু কাজ করব।
আলুটা ভাজতে ভাজতে রেডি করে নেবো।
আর তারপরেই ওকে পড়তে বসিয়ে দেব। আর ওকে কিছুটা খেতেও দিয়ে দিয়েছি। আর এইবারে আমি ওই যে বললাম, একদিকে কিছু কাজ করতে করতে আর একদিকে আমার গুছানোর কাজ চলতে থাকে। যদিও বাসি বিছানাটা সকালে তোলা দরকার, কিন্তু কি বলতো, মেয়ে ঘুমাচ্ছিল, আর মেয়ে ঘুম থেকে উঠলেই কিন্তু আমার অনেকটা সমস্যা, মানে ওর পিছনে অনেকটা টাইম দিতে হয়। তো তার জন্য কিন্তু আমি ও ঘুম থেকে ওঠার পরেই আমি বিছানাগুলোকে পরিষ্কার করি। তো আর নইলে হচ্ছে কি অন্যান্য সময়ে হাজব্যান্ড থাকলে ও কিছুটা হেল্প করে দেয়, তো মশারি বা ওটা মশারিটাও তুলে দেয়। তো যাই হোক, আজকের তো উনি ডিউটিতে, আশা করছি তোমরা জেনেই গেছো ভিডিওতে। আর কার সব থেকে বড় কথা কি জানো, শুভেচ্ছার তো স্কুল ছুটি, তাই ওকে একটু বেলা করেই ঘুমাতে দিই।
এ মন্টু,
তো বেশ কয়েকদিন পরে যখন স্কুল খুলে যাবে তো তখন আর কিন্তু ওর ঘুমানো হবে না এতটা বেলা পর্যন্ত। যাই হোক, ভিডিও করতে করতে কিন্তু আমার কাজ একটু অনেকটা দেরি হলেও আমরা কিন্তু ভিডিওগুলোকে একটু তুলে ধরার চেষ্টা করি। অনেকেই আমাকে বলে যে কাজ নেই তাই ভিডিও করে, কিন্তু একবার ভিডিও করে দেখো, কাজ আর ভিডিও এই দুটো সামলাতে গেলে কতটা কি নাজেহাল অবস্থা হয়। যারা করে আমার মতো বন্ধুরা তারা অবশ্যই জানো, আর যারা দেখে তারাও কিন্তু ফিল করে, তো তারা বোঝে আর কি।
এ মাম্মা,
যারা বোঝার তারা ঠিক বুঝবে, আর যারা বোঝার নয় তারা ঠিক বুঝবেই না কোনো দিনও। যাই হোক, চিনিটাকে একটু ভিজিয়ে দিয়েছি, যেহেতু সকালবেলায় আমি মুড়ি খেয়েছি, একটু খিদে পেয়ে গেছে, আর মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি, তাই চিনিটা দিয়ে কি বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তার আগে রান্নার জন্য এই যে দেখো আজকে ডাল হবে, যেহেতু তো আজকে নিরামিষ।
পরে দেখবে।
আর এই যে দেখো আটা গুঁড়ো খানিকটা বানিয়ে নিয়েছিলাম। এইরকম খাবার আমার মা খুব আগে বানিয়ে দিত পড়ার ফাঁকে যখন খিদে পেত তখন। অন্য একটা দিন তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করবো।
জয় হিন্দ, এখানে লেখো জয় হিন্দ,
তারপরে দেখো মেয়ের পড়ানো হয়ে গেছে, যেহেতু এখন ছুটির দিন চলছে তাই কিছুটা আঁকার উপরে ওকে জোর দিয়েছি।
বোরিং এর জ অন্ত্যেষ্ট, জয় হিন্দ।
আর এবারে হচ্ছে একটা পেয়ারা খেয়ে নিচ্ছি। আর আমার মেয়েকে ও যদি কখনো পেয়ারা দেখে বাড়িতে রয়েছে, তাহলে ওকে পিস পিস করে লবণ দিয়ে দিলেও বেশি খেতে পছন্দ করে। আর তারপরেই দেখো বৃষ্টি নেমেছে, আর এই যে আমাদের রান্নাও শেষ হয়ে গেছে, নিরামিষ চচ্চড়ি। আর এদিকে ডাল রয়েছে, ডাল বের করেছিলাম।
তুই তো ডাঁটা খাবি,
এদিকে শাশুড়ি মা এনেছিল কুমড়োর ডাঁটা, আর এই কুমড়োর ডাঁটা আর ডাল দিয়েই আজকে আমাদের ব্রেকফাস্ট।
ডাঁটাও খাবি না?
খাওয়াটা কিন্তু মন্দ না, বেশ ভালোই লেগেছে। আর তারপরেই দেখো কিছুটা আম কেটে নিয়েছি। বৃহস্পতিবারের দিন আমাদের খাওয়া দাওয়া নিরামিষ থাকার জন্য আমরা কিন্তু অনেকটাই হালকা থাকি, এতে সাশ্রয়ও হয়।